আসসালামু আলাইকুম, Boby kitchen-এ সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। 1 কাপ ময়দা আর দুইটা আলু দিয়ে অসাধারণ মজার একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকেলের নাস্তা হিসেবে দিতে পারেন। এটা খেতে এতটাই টেস্টি যে প্রত্যেকটা বাচ্চা এই নাস্তাটা খুবই পছন্দ করবে। তো চলুন দেখে আসি কিভাবে এই নাস্তাটা তৈরি করা যায়। তো এই নাস্তাটা তৈরি করার জন্য আমার এখানে লাগছে 1 কাপ পরিমাণে ময়দা। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সয়াবিন তেল। এরপরে আমি তেল আর ময়দাটা হাত দিয়ে একটু ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। তো এরপরে আমি পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা পরোটায় যে ডোটা তৈরি করি সেরকম একটা সফট do তৈরি করে নেব। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে, আমি এটা এক সাইডে রেখে দেব। তো আমি হাতে একটু তেল নিয়েছি, তাই উপরটা দিয়ে একটু লাগিয়ে দিলাম। তো এরপর আমি আর একটা বাটি নিয়েছি, বাটিতে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চা চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু নাস্তাটা অনেকটা ক্রিস্পি হবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লাল মরিচের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। এরপরে পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। তো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আমি একটা বেটার তৈরি করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন এর ঘনত্বটা। তো এরপরে আমি দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি দুইটা মরিচ কুচি আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি চটপটি মশলা। চটপটি মশলা দিলে কিন্তু এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগে। তো চটপটি মশলা যদি না থাকে সেক্ষেত্রে আপনার নুডলসের মশলাটা দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম আমি 1 চা চামচ চিলি ফ্লেক্স। দিয়ে আমি সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো আমার এটা মেশানো হয়ে গেছে, আমি এটা একটা সাইডে রেখে দেব। তো এরপর আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম, ডোটা আমি আর একবার একটু ভালোভাবে মুথে নিচ্ছি। এটা কিন্তু খুবই ভালোভাবে মুথে নিতে হবে। তো এরপরে আমি একটা রুটি তৈরি করে নেব। আর আমি যে রুটিটা তৈরি করব, আমি একটু বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ছোট আকারে রুটি বেলে নিতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে যেহেতু এটা আমি কেটে নেব, সেহেতু আমি বড় সাইজের একটা রুটি বানিয়ে নিলাম। আর এর পুরুত্বটা আমরা রেগুলার যে রুটি খাই সেইভাবেই আমি এটা রেখেছি। এরপর আমি একটা গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি।
সবগুলো নাস্তা একইভাবে কেটে নিচ্ছি। আর বড় সাইজের রুটি বেলেছি সেজন্য কিন্তু অনেকগুলো নাস্তা আমি একসাথে তৈরি করতে পারছি। তো এরপরে সাইড দিয়ে যে আটাটা আছে আমি সেগুলো এভাবে আলাদা করে নিচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেকটি নাস্তা তৈরি করে নেব। তো এরপরে আমি একটা নাস্তা নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি আমি আলু। এখানে আলুটা আমি একটু হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিচ্ছি। তো এরপরে দু পাশটা আমি এভাবে তুলে নিয়েছি। আর এটা কিন্তু আমি মুখটা লাগিয়ে দেব না, আপনারা চাইলে মুখটা লাগিয়ে দিতে পারেন। তো আমার কাছে মনে হয় মুখটা এভাবে রাখলেই নাস্তাটা দেখতে সুন্দর লাগবে, এজন্য আমি এভাবে রেখে দিলাম। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আর একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দেব। তো দেখুন, আমি প্রথমে একটা রুটি নিয়েছি, এরপরে আমি আলু দিয়ে দিয়েছি, দিয়ে দু পাশটা আমি এভাবে একটু চেপে চেপে নাস্তা শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপেই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো এরপরে আমি এভাবে সমস্ত নাস্তাগুলো তৈরি করে নেব। তো আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে। তো আমি এগুলো এখন ভেজে নেব। তো আমি সরাসরি এখন চুলায় চলে যাচ্ছি। তো চুলাতে আমি আগেই তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে আসছে। এখন আমি নাস্তাগুলো দিয়ে দেব। তো আমি নাস্তাগুলো যে বেটারটা তৈরি করেছিলাম বেটারে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো একসাথে আমি 3 থেকে 4টা নাস্তা ভেজে নেব। তো এরপরে আমি নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি। তো এগুলো দেখেই বুঝতে পারছেন আলুগুলো কিন্তু একদম ছড়িয়ে যায়নি। আর এটা আমি উল্টিয়ে পাল্টিয়ে এক লালচে কালার করে ভেজে নেব। তো আমার নাস্তাগুলো কিন্তু রেডি হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নিচ্ছি। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফেজ।